এই তোর কি লজ্জা শরম নাই? এই কি করছ রে? হ্যাঁ? এই শ্বশুর শাশুড়ির সামনে দাঁড়িয়ে আছো, হ্যাঁ? তোর মাথার কাপড় নাই কিসের জন্য? এই তোর কি লজ্জা শরম নাই? আরে এগুলো কি বিলাস পড়ছো রে? এই তার হাত নাই কিছু নাই, এগুলো কি বিয়া হলো নাকি? এই দে মাথার কাপড় দে, দে কাপড় দে।
এই শোন, তুই আমার সাথে জামানের মতো ব্যবহার করছিস কিসের জন্য? মাথার কাপড় দিব না দিব না সেটা আমার ব্যাপার।
বেপর্দার সহিত চলার কারণে বউকে কড়া শাসন করলেন স্বামী। অতঃপর বউ ক্ষিপ্ত হয়ে যে সিদ্ধান্ত নিল তা দেখতে পুরো ভিডিওটিতে চোখ রাখুন।
এই ধরেন বাজার করে নিয়ে আসেন, আপনার তো কোনো কাজ নেই, শুধু খান আর বসে থাকেন। ধরেন।
এই এই তোর কি লজ্জা শরম নাই? এই কি করছো রে? হ্যাঁ? এই শ্বশুর শাশুড়ির সামনে দাঁড়িয়ে আছো, হ্যাঁ? তোর মাথার কাপড় নাই কিসের জন্য? এই তোর কি লজ্জা শরম নাই? আরে এগুলো কি বিলাস পড়ছো রে? এই তার হাত নাই কিছু নাই, এগুলো কি বিয়া হলো নাকি? এই দে মাথার কাপড় দে, দে কাপড় দে।
এই শোন, তুই আমার সাথে জামানের মতো ব্যবহার করছিস কিসের জন্য? মাথার কাপড় দিব না দিব না সেটা আমার ব্যাপার।
হারাম দাদি কি কি কর কি করল? মাথার কাপড় দিব না দিব না সেটা তোর ব্যাপার।
এ বাবা টুটুল, তুই বৌমার সাথে অমন করিস না, বৌমা ছোট মানুষ, কিছু বুঝে না বাবা।
তুমি চুপ করো মা। কুন্ডে সাপ, কুন্ডে ব্যাঙ, কুন্ডে কুচুয়া, এই সবের মধ্যে কুন্ডা খাওয়া যাবে কুন্ডা খাওয়া যাবে না। এই তোর বিয়ে হচ্ছে পাঁচ বছর হলে তোর স্বামী সংসার তুই সবই বুঝিস, আর পর্দা কেমন করে করা লাগে তুই সেটা বুঝিস না। না দেখো মা, আমার কিন্তু সাফ সাফ কথা, ওই যদি পর্দার সহিত চলাফেরা করতে পারে, আদব কায়দার সাথে চলাফেরা করতে পারে, তাহলে যেন এই সংসার থাকে। আমি ওর স্বামী হিসেবে ওকে আমি আদেশ করলাম। আর ওই যদি ওর স্বাধীনতার মতো চলবার চায় তাহলে ওর স্থান এই বাড়িতে নাই।
দেখো বৌমা, টুটুল ঠিকই বলেছ, পর্দা হচ্ছে নারীর অহংকার। আল্লাহ পাক নারীদেরকে সর্বদাই পর্দার সহিত থাকতে বলেছে। এমনকি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলে গিয়েছেন, জাহান্নামে অধিকাংশ মেয়েরাই যাবে বেপর্দাশীল চলার কারণে। তাই পর্দা তোমাদের জন্য খুবই জরুরি। আজকে টুটুল তোমার সঙ্গে যা করলো, স্বামী হিসাবে শাসন করার ওর অধিকার আছে। কারণ বেপর্দাশীল থাকার কারণে তোমার যে পাপের ভাগ ওকেও যে নিতে হবে। সেই হিসাবে স্ত্রীকে শাসন করা প্রত্যেক স্বামীর দায়িত্ব এবং কর্তব্য। এখানে মন খারাপের কিছু নেই বৌমা।
ওগো, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। তোমরা আমার অন্তরের চোখ খুলে দিছো, আমি এই ভুল আর জীবনেও করবো না। সবসময় পর্দার সহিতই চলাফেরা করবো। আল্লাহ যেন মৃত্যুর আগ পর্যন্ত পর্দার সহিত চলাফেরা তৌফিক দান করে।
আমি খুশি হলাম বউ, আল্লাহ তোকে সঠিক বুঝ দান করার জন্য। আল্লাহ তোকে পরিপূর্ণ নারী হিসেবে গ্রহণ করুক। পাঁচ ওয়াক্ত নামাজ পড়, আল্লাহ যেন তোর পূর্বের গুনাহগুলো মাফ করে দেয়। যা যা বউ, ঘরে যা। বাবা যাও না, তুমি একটু বাজার করে নিয়ে এসো। আর তুমি যাও ঘরে গিয়ে খাবারটা রেডি করো, হ্যাঁ? আমরা সবাই মিলে খাবো, খুব ক্ষুধা পেয়েছে। যাও।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোনো কথা হবা নয়। এরকম শিক্ষা ও সচেতনমূলক ভিডিও পেতে আপনারা আমাদের পেজের সঙ্গেই থাকুন।